আজকে আপনাদেরকে একটি মাটির বাড়ি দেখাবো। এখন যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মাটির বাড়ি। আগে গ্রামাঞ্চলে প্রায় সময়ই এ ধরনের মাটির বাড়ি আমরা দেখতে পেয়েছি। তো আপনাদেরকে একটু ভালোভাবে এই বাড়িটি চলুন দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটিতে তালা লাগানো, হয়তোবা এটি তেমন একটা ব্যবহৃত হয় না। যেই দরজা জানালা দেখতে পাচ্ছেন, মাটির বাড়িতে সাধারণত এরকম দরজা জানালাই থাকতো এবং গ্রামাঞ্চলে এ ধরনের বাড়ি প্রায়ই দেখা যেত। আগের কালের মানুষ কিন্তু এ ধরনের বাড়িতেই বছরের পর বছর তাদের জীবন অতিবাহিত করেছে। তো এই বাড়িটি এখনও আছে, আমি জানি না কতদিন থাকবে, হয়তোবা কখনো এটিকেও ভেঙে ফেলা হবে এবং নতুন বাড়ি নির্মাণ করা হবে।